দর্শকবৃন্দ, স্বাগতম আজকের ডকুমেন্টারিতে। আজ আমরা জানব ইউরোপের অন্যতম প্রাচীন সভ্যতার দেশ ইতালি সম্পর্কে। ইতিহাস, সংস্কৃতি, ধর্ম, ভৌগোলিক সৌন্দর্য এবং আধুনিক জীবনযাত্রা সবকিছু একসাথে মিলে ইতালিকে করেছে এক অনন্য দেশ। দর্শকবৃন্দ, এই অনন্য দেশ সম্পর্কে জানার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। Come to back. ভৌগোলিক পরিচয়। ইতালির অবস্থান দক্ষিণ ইউরোপ, ভূমধ্যসাগরের তীরে, বুটের মতো আকৃতি। প্রতিবেশী দেশ ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভেনিয়া এবং ভেতরে ছোট রাষ্ট্র ভ্যাটিকান সিটি ও সান মারিনো। ইতালির আয়তন প্রায় তিন লক্ষ এক হাজার তিনশত চল্লিশ বর্গ কিলোমিটার বা এক লক্ষ ষোলো হাজার তিনশত পঞ্চাশ বর্গ মাইল। জনসংখ্যা প্রায় ছ কোটি বা ষাট মিলিয়ন। রাজধানী রোম। ধর্মীয় অবস্থা খ্রিস্টান, মূলত ক্যাথলিক চুয়াত্তর পার্সেন্ট, ধর্মহীন বা নাস্তিক তেইশ পার্সেন্ট এবং ইসলাম, ইহুদি ও অন্যান্য ধর্ম তিন পার্সেন্ট। শাসন ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, পার্লামেন্টারি অফ রিপাবলিক বা সংসদীয় প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি সার্জিও মাত্তারেলা এবং প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দৈনন্দিন হিসাব। ইতালিতে গাড়ি চালাতে হয় রাস্তার ডান পাশ দিয়ে। আন্তর্জাতিক calling code plus three nine. মুদ্রা ইউরো, এক ইউরো সমান বাংলাদেশি একশো তিরিশ টাকা। দুই হাজার পঁচিশ অর্থ বছরে ইতালির জিডিপি বৃদ্ধির আনুমানিক হার শূন্য পয়েন্ট ছয় পার্সেন্ট হতে পারে। আরেকটি উৎস বলছে কিছু পার্থক্য সহ অনুমান করা হচ্ছে শূন্য পয়েন্ট সাত পার্সেন্ট বৃদ্ধি হবে। দর্শকবৃন্দ, এখন আমরা ইতালির রাজধানী রোম শহরের সাথে জড়িত এক চমকপ্রদ ইতিহাস জানব। রোম শহরের নামকরণ কিংবদন্তি রাজপুত্র রোমুলাসের নামে হয়েছে। রোম শুধু ইউরোপের এক মহান সাম্রাজ্যের প্রতীক নয়, বরং কোরআনের বর্ণনা ও এর বিশেষ স্থান রয়েছে। খ্রিস্টীয় সপ্তম শতকে রোমান সাম্রাজ্য ভয়ঙ্কর এক পরাজয়ের মুখে পড়েছিল। শক্তিশালী পারস্য সাম্রাজ্য রোমানদের বিরুদ্ধে বিশাল জয়লাভ করেছিল। সবাই ধরে নিয়েছিল এবার বুঝি রোম সাম্রাজ্যের পতন নিশ্চিত। তখন আরবের মুশরিকরা আনন্দে উৎফুল্ল হয়েছিল, কারণ পারস্যরা ছিল তাদের মতোই মূর্তি পূজক। অন্যদিকে মুসলমানরা গভীরভাবে দুঃখ প্রকাশ করেছিল, কারণ রোমানরা ছিল আহলে কিতাব, অর্থাৎ আল্লাহর এক কিতাবধারী জাতি। ঠিক সেই সময়ে আল্লাহর বাণী নাজিল হয় সূরা রুমে।
আল রুম গলিবাত আল রুমু ফি আদনা আল আরদি ওয়াহুম মিন বায়েদ গালাবিহিম সাগালিবুনা ফি বিদে সিনিনা লিল্লাহু আল আমর মিন কাব ওয়া মিন বাইদু ওয়া ওমাইদ ইয়া প্রাহ আল মুমিনুনা। দলিল সূরা নং তিরিশ আয়াত দুই তিন চার। অর্থাৎ রোমানরা পরাজিত হয়েছে, তবে তারা পরাজয়ের পর কয়েক বছরের মধ্যে পুনরায় বিজয় অর্জন করবে, আর সেই দিনে মুমিনরা আনন্দিত হবে। মানুষ তখন বিশ্বাস করতে পারেনি পরাজিত রোমানরা আবার কিভাবে জিতবে, কিন্তু কয়েক বছরের মধ্যে সম্রাট হেরাক্লিয়াস পারস্যদের বিরুদ্ধে মহান বিজয় অর্জন করেন। এইভাবে কোরআনের অলৌকিক ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। দর্শক বিন্দুরা, রোম শহরকে কেন্দ্র করে এই ইতিহাস আমাদের শেখায় শক্তি বা সাম্রাজ্য নয়, বরং আল্লাহর ইচ্ছেই চূড়ান্ত, আর তার বাণী সর্বদা সত্য। জাতীয় উৎসব নাম্বার ওয়ান ফেস্টা ডেলা রিপাবলিকা, দুই জুন প্রজাতন্ত্র দিবস। Number two Ferragosto festival, August গ্রীষ্মকালীন ও ধর্মীয় উৎসব। জাতীয় আয়ের উৎস নাম্বার ওয়ান পর্যটন, রোম, ভেনিস, ফ্লোরেন্স ও মিলান প্রধান পর্যটন কেন্দ্র। ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য ও খাবার সব মিলিয়ে এটি অর্থনীতির মূল স্তম্ভ। নাম্বার টু উৎপাদন ও শিল্প, ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ইন্ডাস্ট্রি। ফ্যাশন, গাড়ি ও যন্ত্রপাতি শিল্পে ইতালি বিশ্ববিখ্যাত। মিলান শহর ফ্যাশন ও ডিজাইনের কেন্দ্র। ফিয়াট ও ল্যাম্বরগিনি শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখে। শিক্ষা ও বিশ্ববিদ্যালয়, ইতালির সাক্ষরতার হার প্রায় নিরানব্বই পার্সেন্ট। বিশ্ববিদ্যালয় number one University of Bologna, এক হাজার অষ্টআশি সালে প্রতিষ্ঠিত, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। Number two Sapienza University of Rome, ইউরোপের বৃহৎ গবেষণামূলক বিশ্ববিদ্যালয়। নারীদের সংস্কৃতি ও বিবাহ প্রথা। ইতালির নারীরা যেন এক অদ্ভুত সমীকরণ। বাইরে তারা স্বাধীনচেতা, আধুনিক, রঙিন পোশাকে সজ্জিত, কিন্তু অন্তরে তারা পরিবার আর সম্পর্কের প্রতি নিবেদিত প্রাণ। এখানে বিবাহ কেবল আইনি চুক্তি নয়, এটি প্রেমের পূর্ণতা, জীবনের এক নতুন অধ্যায়ের দরজা খোলার মুহূর্ত।
এক সময় ছিল এক অপূর্ব ঐতিহ্য, লা সেরেনাটা। মাঝরাতে বর দাঁড়িয়ে থাকত কনের জানালার নিচে আর ভালোবাসার সুরে গান গাইত। সে গানে থাকতো প্রতিশ্রুতি, থাকতো চিরসঙ্গী হবার অঙ্গীকার। আজ হয়তো সে রীতি ম্লান হয়ে গেছে, তবুও ইতালির প্রেমের ইতিহাসে এখনো বাজে সেই সুর, কখনো হাসিতে, কখনো বেদনার অশ্রুতে। নাইট লাইফ বারো পতিতাবৃত্তি। ইতালির রাত যেন দুই ভিন্ন জগতের প্রতিচ্ছবি। একদিকে আলো ঝলমলে রোম, মিলান আর ভেনিস, যেখানে রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত বার, ডিস্কো আর নাচের ক্লাবে মানুষ ডুবে থাকে আনন্দে। সঙ্গীতে, নাচে আর হাসিতে ভরে ওঠে শহরের প্রতিটি কোণ। কিন্তু এই উজ্জ্বলতার আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার বাস্তবতা। আইনত পতিতাবৃত্তি নিষিদ্ধ হলেও সমাজের আড়ালে তার ছায়া এখনো টিকে আছে। রোমের গলি থেকে মিলানের ব্যস্ত রাস্তা দেখা মেলে শত শত নারীর। তারা এসেছিল নতুন স্বপ্ন নিয়ে, নাইজেরিয়া, রোমানিয়া, বুলগেরিয়া কিংবা পূর্ব ইউরোপের নানা দেশ থেকে। কিন্তু ভাগ্যের নির্মম খেলা জড়িয়ে পড়েছে এমন এক জীবনে, যেখানে হাসি কেবল সাজানো আর কান্না ছাপা থাকে অন্ধকারে। নাইট লাইফের রঙিন আলো আমাদের দেখায় আনন্দের এক চিত্র, কিন্তু সে আলোর বাইরে দাঁড়ালে বোঝা যায় এই উল্লাসের আড়ালে লুকিয়ে আছে হাজারো ভাঙ্গা স্বপ্ন, অজস্র অশ্রু আর এক অনন্ত হাহাকার। ইতালির রাত তাই আমাদের শেখায়, জীবন কখনো ঝলমলে আলোর মতো উজ্জ্বল, আবার কখনো অন্ধকার গলির মতো নিঃসঙ্গ। হাসি আর কান্না, আনন্দ আর বেদনা দুটোই পাশাপাশি চলে, আর মানুষকে মনে করিয়ে দেয় সুখ দুঃখই হয়তো জীবনের সবচেয়ে সত্যিকারের গল্প। ইতালির বিখ্যাত খাবার। নাম্বার ওয়ান পিৎজা, নেপলস উদ্ভাবিত, বিশ্বজুড়ে জনপ্রিয়। Number two pasta, spaghetti, lasagna, penne. দর্শনীয় স্থান। নাম্বার ওয়ান কলোজিয়াম রোম, প্রাচীন রোমানদের গ্লাডিয়েটর যুদ্ধের অঙ্গন। Number two Leaning Tower of Pisa, হেলে থাকা বিখ্যাত tower. Number three Venice canals, Venice শহর Venice. Number four Vatican City, ক্ষুদ্রতম রাষ্ট্র, ক্যাথলিকদের আধ্যাত্মিক কেন্দ্র। খেলাধুলা। বন্ধুরা, ইতালির জাতীয় খেলা হলো ফুটবল। এ খেলা ইতালি এক বিস্ময়কর সাফল্যের ইতিহাস গড়েছে। চারবার তারা বিশ্বকাপের সর্বোচ্চ চ্যাম্পিয়নশিপ শিরোপা অর্জন করেছে। উনিশশো সাঁইত্রিশ সালে রোমে অনুষ্ঠিত ফাইনালে ইতালি দুই এক গোলে চেকোস্লোভাকিয়াকে পরাজিত করে প্রথমবার বিশ্বকাপ শিরোপা অর্জন করে। মাত্র চার বছর পর উনিশশো আটত্রিশ সালে প্যারিসে ইতালি চার দুই গোলে হাঙ্গেরিকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়। দীর্ঘ বিরতির পর উনিশশো বিরাশি সালে মাদ্রিদে ইতালি তিন এক গোলে পশ্চিম জার্মানিকে হারিয়ে তৃতীয়বার বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরে। আর সর্বশেষ দুই হাজার ছয় সালে বার্লিনে ফ্রান্সের বিপক্ষে রোমাঞ্চকর ফাইনাল টাইব্রেকারে পাঁচ তিন ব্যবধানে জিতে ইতালি তাদের চতুর্থ বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ অর্জন করে। ফুটবল ইতালির জন্য শুধু একটি খেলা নয়, এটি জাতীয় পরিচয় ও গৌরবের প্রতীক। তবে ফুটবলের পাশাপাশি ইতালির আরেকটি জনপ্রিয় খেলা হলো সাইক্লিং। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা গিরো ডি ইতালিয়া প্রতি বছর ইতালিতে অনুষ্ঠিত হয়, যেখানে অংশ নেয় বিশ্বের সেরা সাইক্লিস্টরা। মনোমুগ্ধকর পাহাড়ি রাস্তা, ঐতিহাসিক নগরী আর উচ্ছ্বসিত দর্শকদের সমাগমে এই টুর্নামেন্ট ইতালিকে শুধু খেলাধুলার কেন্দ্রবিন্দুই নয়, বরং এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা পরিণত করেছে। পর্যটন। প্রতি বছর কোটি কোটি মানুষ রোম, ভেনিস, ফ্লোরেন্স ও মিলান ভ্রমণ করে। ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক দৃশ্য, খাবারের কারণে এটি বিশ্বের শীর্ষ পর্যটন গন্তব্য। বিমানবন্দর ও দূরত্ব। ইতালির বিখ্যাত দুইটি বিমানবন্দরের নাম। Number one Leonardo da Vinci Fiumicino airport, number two Milan Malpensa airport. Dhaka থেকে রোমের দূরত্ব প্রায় ছয় হাজার সাতশো কিলোমিটার। বাংলাদেশের ঢাকা থেকে রোমে সরাসরি ফ্লাইটে যেতে সময় লাগে প্রায় নয় থেকে দশ ঘন্টা। ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা দেশগুলোর মধ্যে ইতালি বিশ্বের সবচেয়ে বেশি UNESCO World Heritage Site. Fashion industry, বিশেষ করে মিলান শহর বিশ্বখ্যাত। ইতালি শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বের জন্য ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় তাৎপর্য এবং পর্যটনের এক অপার ভাণ্ডার। প্রাচীন রোমান সাম্রাজ্য থেকে আধুনিক ইউরোপের শক্তিশালী রাষ্ট্র ইতালি মানব সভ্যতার উন্নয়নে অসাধারণ অবদান রেখেছে। ইতালি সম্পর্কে এ ছিল আমার হাতে সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যভিত্তিক ভিডিওটি আপনাদের যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।